সব ভুলে যাবা না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমার এই ইউনিফর্মের সম্মান আছে, আমি কাপুরুষ না।
একটি কি অবস্থা তৈরি হচ্ছে সেটি বলা যাচ্ছে না। সেনা অফিসারদের পা ধরে আছেন সেনা।
মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার? তো তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করেন, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার, আমি তোমার গাড়ি কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ির নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আছে না, এটা কেমন কথা? এইসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবে, সুন্দরভাবে কাজ করবা। সমাধান না করার জন্য এখানে আসিনি। এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট। তো একটা কথা বলি, আমি এখানে কথা বলতেছি, আমার পাশ দিয়ে যদি কেউ একটা টিটকারি দিয়ে যাও, আমার কি কথা বলার মানসিকতা থাকবে? আগে বলো, বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা? এটা কি উচিত? আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের? তোমাদের। তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার? আমার। সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয়। এখন পর্যন্ত যেদিন থেকে বলো, এখন পর্যন্ত Bangladesh Army এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয়। কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে? বাট তোমরা অনেক আজে বাজে কথাবার্তা বলছো না, তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে। দয়া করে ভাইয়া, তোমরা আমার ছোট ভাই, আমরা একসাথে চাকরি করছি, এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয়, পারস্পরিক সম্মান হানি হয়।
গাড়ির সামনে শুয়ে পড়েছেন চাকরিচ্যুত এবং বহিষ্কৃত সেনা নৌ বিমান বাহিনীর সদস্যরা। তারা কয়েক দফা আলোচনার পরে কিন্তু তারা আলোচনায় সন্তুষ্ট না হয়ে তারা এই মুহূর্তে সব বিমান বাহিনীর সদস্যরা তারা কিন্তু সেনাবাহিনীর গাড়ির সামনে তারা শুয়ে বসে পড়েছেন। সে সাথে পরিবারের সদস্যরা রয়েছেন।
ইউনিফর্ম ছাড়া আমাদেরকে মেরে ফেলান স্যার, আমরা তাতেও খুশি, তাতেও খুশি। ইউনিফর্ম ছাড়া মেরে ফেলেন আমাদেরকে, তাতেও খুশি আমরা। কি আলোচনা হলো ভাই? আলোচনা হয়েছে স্যার, কিছু ডিসপোজাল দিতে যাচ্ছে না, কেন উনি আসলো বুঝতে পারলাম না। উনি যদি ডিসপোজাল না দিতে পারে তাহলে ওনার এসে লাভ হলো কি? আমরা আমাদের সেনা মহোদয় ওয়াকারুজ্জামান স্যারকে চাই, উনি আমাদের লিখিত দিবে, উনি আমাদের ইউনিফর্ম ফেরত চাই। আমাদের সমন্বয়ক ভাইকে উনি উঠে নিয়ে গেছে, নির্যাতন করতেছে, আমরা ওনাকে ফেরত চাই। আমাদের লিখিত ইউনিফর্ম, আমরা লিখিতভাবে ওনাদের বিশ্বাসতা অর্জন করতে চাই, আবার ইউনিফর্ম ফেরত চাই আমাদের।